সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। পবিত্র রমজান মাসে ঈদ শপিংয়ের জন্য যারা আড়ংয়ের পণ্য পছন্দ করেন কিন্তু মনে করেন অনেক দাম, তাদের জন্যই আজকের ভিডিও। আড়ং বাংলাদেশে পোশাকের একটি বিশ্বস্ত ও প্রতিষ্ঠিত প্রতিষ্ঠান। গুণগত মান, আরামদায়ক এবং আকর্ষণীয় ডিজাইনের কারণে আড়ংয়ের পণ্য দিন দিন মানুষের পছন্দের তালিকার শীর্ষে পৌঁছেছে। 600 টাকা দামে সুন্দর সুন্দর টি শার্ট পাবেন আড়ংয়ে। আপনি যখন মাত্র 600 টাকা দিয়ে একটি টি শার্ট কিনতে পারবেন, তখন কি এটি বেশি দাম বলবেন? নিশ্চয়ই না। কমফোর্ট ফেব্রিক্সের ফতুয়া পাবেন 800 প্লাস টাকায়, যে ফতুয়াগুলো সত্যিই আরামদায়ক। জিরো সাইজ থেকে শুরু করে নানা বয়সী বাচ্চাদের আকর্ষণীয় পোশাক পাবেন আড়ংয়ে, যার মূল্য 300 প্লাস টাকা থেকে শুরু। আপনি যদি আপনার বাচ্চার জন্য একটি পোশাক 350 টাকা থেকে 400 টাকায় কিনতে পারেন, তাহলে নিশ্চয়ই খুশি হবেন। সবচেয়ে বড় কথা হলো, আড়ংয়ের ফেব্রিক্সগুলো বেশ আরামদায়ক, তাই বাচ্চাদের জন্য উপযুক্ত। মহিলাদের বিশেষ আকর্ষণ শাড়ি। এবারের ঈদে আড়ংয়ে প্রচুর শাড়ির কালেকশন রয়েছে। নানা ডিজাইনের এবং নানা মানের আকর্ষণীয় সব শাড়ি পাবেন আড়ংয়ে। যারা বেশি দাম বলে আড়ংয়ের শাড়ি দেখতেই আসেন না, তাদের জন্য বলছি, মাত্র 800 প্লাস টাকায় শাড়ি পাবেন আড়ংয়ে। দামটি শুনে নিশ্চয়ই আপনার বাজেটের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ মনে হচ্ছে, তাই না? তাহলে আর দেরি না করে আড়ংয়ের বাহারি কালেকশনের মধ্য থেকে আপনার পছন্দের শাড়িটি বেছে নিন। এবার আসি পুরুষের পাঞ্জাবির প্রসঙ্গে। পাঞ্জাবি আড়ংয়ের একটি জনপ্রিয় প্রোডাক্ট। কমফোর্ট ফেব্রিক্সের এবং আকর্ষণীয় হাতের কাজে ফুটিয়ে তোলা হয় অন্যরকমভাবে, যা অন্য যে কোনো ব্র্যান্ড থেকে সম্পূর্ণ আলাদা। আড়ংয়ের একটি বিশেষত্ব হলো সবসময় ব্যতিক্রমী প্রোডাক্ট তৈরি করে। মাত্র 1200 প্লাস টাকায় আপনি আড়ংয়ের পাঞ্জাবি কিনতে পারবেন। অবশ্য সাইজ অনুযায়ী দাম ভেরি করে। বর্তমান সময়ের বিবেচনায় মাত্র 1200 প্লাস টাকায় এরকম প্রতিষ্ঠিত এবং জনপ্রিয় একটি ব্র্যান্ডের পাঞ্জাবি যদি পরতে পারেন, তাহলে আর কি চান? তাহলে আর দেরি না করে চলে আসুন ধানমন্ডি 2-এ অবস্থিত আড়ংয়ের নতুন ব্রাঞ্চে। এই ব্রাঞ্চটি অনেক সুন্দর এবং আকর্ষণীয়। আড়ং যেহেতু ব্যতিক্রম কিছু করতেই পছন্দ করে, তাই এই ব্রাঞ্চটিও ব্যতিক্রমভাবে সাজিয়েছে। সাততলা ভবনের পুরোটাই আড়ংয়ের আউটলেট এবং পুরো আউটলেটটি শীততাপ নিয়ন্ত্রিত। এত সুন্দরভাবে ইন্টেরিয়র করা, দেয়ালে মনোমুগ্ধকর ডিজাইন করা এবং বিভিন্ন ফ্লোরের বিভিন্ন জায়গার সৌন্দর্য দেখে আপনি শপিং করার কষ্ট ভুলে আনন্দের সাগরে ভাসবেন।
বন্ধুরা, আজকের ভিডিওটি দেখে যদি আপনাদের মনে হয় আপনার বাজেটের মধ্যে আড়ংয়ের প্রোডাক্ট কেনা সম্ভব, তাহলে আড়ংয়ের ধানমন্ডি 2-এর ব্রাঞ্চে আসার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।